সিরিগিরিয়া, যার বাংলা অর্থ হচ্ছে সিংহগিরি, শ্রীলঙ্কার একটি অপূর্ব সুন্দর গুহা মন্দির। 600 ফুট উচ্চ এক পাহাড় কেটে দুর্ভেদ্য প্রাসাদ তৈরি করেছেন এক রাজা। প্রাসাদ অনেকটা মশাকের চাকের মতো। এই পাথর সিরিগিরিয়া রক নামে বিশ্ববিখ্যাত। সিরিগিরিয়া রকের আরেক নাম হলো লায়ন রক। এটি বৌদ্ধ মন্দির হিসেবে 1400 শতক পর্যন্ত ব্যবহৃত হতো। সিরিগিয়া দুর্গের পাথরের প্রবেশটি একটি বিশাল সিংহমূর্তির মতো। সিংহমূর্তির অনেকখানি এখনও টিকে আছে। প্রাগৈতিহাসিক এই গুহাটি খ্রিস্টপূর্ব 500 শতাব্দী থেকেই সাধু সন্ন্যাসীদের আশ্রম হিসেবে ব্যবহৃত হতো। শোনা যায় দক্ষিণ ভারতীয় রাজা কাশ্যপ কোনো যুদ্ধে পরাজিত হয়ে 795 খ্রিস্টাব্দ নাগাদ ওই স্থানে আশ্রয় নেন এবং সুরক্ষিত একটি দুর্গ গড়ে তোলেন। পরবর্তীতে এটি বৌদ্ধদের মঠে পরিণত হয়। বর্তমানে এটি শ্রীলঙ্কায় একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র এবং বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। তো এই ঐতিহ্যবাহী স্থানে আমরা 2019 সালে ভ্রমণ করেছিলাম। তো এখানে গেছিলাম, নিচ পর্যন্ত আমরা গেছিলাম। যখন ওখানে গিয়ে দেখি এক অভূতপূর্ব চারিদিকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা। তো ওই পাহাড়টা খুব উঁচু ছিল। তো আমাদেরও সময় সংক্ষিপ্ত ছিল, সেই জন্য ওঠার ওখানে সম্ভব হয়নি। ওতে সেই প্রত্নতাত্ত্বিক স্থান ভালোভাবে সৌন্দর্য উপভোগ করার সুযোগ হয়নি। তো সেই বিষয়ে আমি আজকে কিছু ধারণা দিলাম। আরও বলা হয়েছে 777 খ্রিস্টাব্দে রাজপুত্র প্রথম কাশ্যপ, যিনি একজন অরাজকীয় স্ত্রী ছিলেন, রাজা ধাতুসেনের কাছ থেকে সিংহাসন দখল করেন। রাজার ভাগ্নে এবং সেনাপতি মিগারের সহায়তায় এক অভ্যুত্থানের পর তার আসল উত্তরাধিকারী মোগ্গলায়ন তার জীবনের ভয়ে দক্ষিণ ভারতে পালিয়ে যান। মোগ্গলায়নের আক্রমণের ভয়ে কাশ্যপ রাজধানী এবং তার বাসস্থান ঐতিহ্যবাহী রাজধানী অনুরাধাপুর থেকে আরও নিরাপদ সিরিগিরিয়া স্থানান্তরিত করেন। রাজা কাশ্যপ রাজত্বকালে অর্থাৎ 477 হতে 495 খ্রিস্টাব্দ পর্যন্ত সিগিরিয়াকে একটি জটিল শহর এবং দুর্গে রূপান্তরিত করা হয়েছিল। শিলাসুরা এবং এর চারপাশে বেশিরভাগ বিস্তৃত নির্মাণ, যার মধ্যে প্রতিরক্ষামূলক কাঠামো, প্রাসাদ এবং বাগান অন্তর্ভুক্ত। এই সময়কালের ষোলবংশ গ্রন্থে রাজা কাশ্যপকে রাজা ধাতুসেনের পুত্র হিসেবে বর্ণনা করেছেন। কাশ্যপ তার পিতাকে প্রাচীরে আটকে রেখে জীবন্ত হত্যা করেন এবং তারপর সিংহাসনটি দখল করেন, যা তার সৎ ভাই মোগ্গলায়ন ধাতুসেনের পুত্র প্রকৃত রানী কর্তৃক অধিকারভুক্ত ছিল। মোগ্গলান কাশ্যপের দ্বারা নিহত হওয়ার হাত থেকে বাঁচতে ভারতে পালিয়ে যান, কিন্তু প্রতিশোধ নেয়ার প্রতিশ্রুতি দেন। ভারতে তিনি শ্রীলঙ্কার সিংহাসন পুনরুদ্ধার এবং উদ্ধারের উদ্দেশ্যে একটি সেনাবাহিনী গঠন করেন, যা তিনি ন্যায়সঙ্গতভাবে তার বলে মনে করেছিলেন। কথিত আছে, মোদগলায়ন অনিবার্য প্রত্যাবর্তনের আশায় কাশ্যপ সিরিগিরিয়া চূড়ায় তার প্রাসাদটি দুর্গের পাশাপাশি একটি আনন্দ প্রাসাদ হিসেবে তৈরি করেছিলেন। অবশেষে মোগ্গলায়নে এসে পৌঁছান, যুদ্ধ ঘোষণা করেন এবং 795 খ্রিস্টাব্দে কাশ্যপকে পরাজিত করেন। যুদ্ধের সময় কাশ্যপের সেনাবাহিনী তাকে পরিত্যাগ করে এবং তিনি তার তরবারিতেই পরে আত্মহত্যা করেন। শূলবংশ গ্রন্থে এবং লোককাহিনী থেকে জানা যায় যে যুদ্ধহস্তিতে কাশ্যপ আরোহী ছিলেন, তা কৌশলগত সুবিধা নেওয়ার জন্য পথ পরিবর্তন করে, কিন্তু সেনাবাহিনী এই যুদ্ধের ভুল ব্যাখ্যা করে, কারণ রাজা পিছু হটতে বেছে নিয়েছিলেন, যার ফলে সেনাবাহিনী তাকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করেছিল। কথিত আছে যে আত্মসমর্পণে অহংকারী হয়ে তিনি তার কোমর বন্ধনী থেকে তার ছুরি বের করে গলা কেটে গর্বের সাথে ছুরি উঁচু করে কাঁপে রেখে মারা যান। মোদগলায়ন রাজধানী অনুরাধাপুরে ফিরিয়ে দেন। সিরিগিরিয়াকে একটি বৌদ্ধবিহারে রূপান্তরিত করেন, যা 1300 বা 1400 শতাব্দী পর্যন্ত টিকে ছিল। এই সময়ের পরে 1600 এবং 1700 শতাব্দী পর্যন্ত সিরিগিয়া সম্পর্কে কোনো রেকর্ড পাওয়া যায় নাই। তখন এটি ক্যান্ডির রাজ্যের একটি ফাঁড়ি হিসেবে সংক্ষিপ্তভাবে ব্যবহৃত হতো। বিকল্প গল্পগুলিতে সিরিগিরিয়াকে রাজা ধাতুসেন হিসেবে প্রধান নির্মাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। কাশ্যপ তার পিতার সম্মানে কাজটি সম্পন্ন করেছিলেন। আরও অন্যান্য গল্পে কাশ্যপকে একজন প্লেবয় রাজা হিসেবে বর্ণনা করা হয়েছে, সিরিগিরিয়াকে তার আনন্দ প্রাসাদ হিসেবে, এমনকি কাশ্যপের শেষ ভাগ্য অনিশ্চিত। কিছু সংস্করণে তাকে একজন উপপত্নীর দ্বারা বিষ প্রয়োগ করে হত্যা করা হয়, অন্যগুলিতে তিনি তার চূড়ান্ত যুদ্ধে পরিত্যক্ত অবস্থায় গলা।